দেখতে পাচ্ছি জানাজা সালাতে ফাতেহা না পড়লে সালাত এটা কতটা হয় না প্রথম তাকবিরের পরে রসুল সাল্লাম এবং সাহাবিরা তারা আউজবিল্লাহ বিসমিল্লাহ শেষে সুরা ফাতেহা পড়তেন এটা হাদিস সহি বুখারের হাদিস এটা হলো আফদাল উদ্দোয়া ই আলহামদুলিল্লাহ সর্বশ্রেষ্ঠ দোয়া হলো কি আলহামদুলিল্লাহ তো সুর আলহামদুলিল্লাহ যদি না পড়লেন তাহলে তো মুর্দা মানুষটাকে সর্বশ্রেষ্ঠ দোয়া থেকে বঞ্চিত করলেন ঠিক না আলহামদুলিল্লাহর মতো কোনো দোয়া আছে কোরআনে এত বড় কোনো দোয়া নাই এই দোয়া তো মুর্দার সবচেয়ে বেশি দরকার এই জন্য এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ তবে আমাদের বাংলাদেশে হানাবি মাঝাবে সুরায় ফাতেহা যদিও পড়ে না হানাবি মাঝাবের বহু আলেম সুরায় ফাতেহা পড়াকে শূন্য বলেছেন আব্দুল হাই লক্ষনবী রহমতুল্লাহ আলাই হানাবি মাঝাবের বড় আলেম তিনি এটাকে সমর্থন দিয়েছেন আর ইমাম আবনী বা রহমেহ বলেছেন বাধা নেই তো সেটা আপনারা পড়বেন ইনশাআল্লা জনৈক বক্তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন জাতীয় মসজিদের ইমাম থেকে ফতোয়া ইলিম নেওয়ার জাহেজ নেই আপনার মতামত জানতে চাচ্ছি এখন ভাই ব্যক্তিগত পছন্দ অপছন্দ আছে মানুষের ঠিক না যেই মসজিদে একজন ইমাম সাদেব নে আবি অকাশ রাদী আল্লাহ তালা আনহু আশার আয়ে একজন একজন দশজন জান্নাতের সুসংবাদপ্রাপ্তদের মধ্যে একজন ইরাকের একটা মসজিদে উনি ইমাম ছিলেন মুসল্লিরা কেউ ওনারে পছন্দ করতেছেন ওনার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে যে উনি নামাজ পড়াইতেই জানেন না উনি বলেন আশারায় সদস্য সালাত কেমনে পড়তে হবে আল্লাহ রাসুলের এই হাদিসগুলি যিনি বা যারা বর্ণনা করেছেন তো রসুল্লাহ নামাজ যতটা দীর্ঘ ছিল জোহর আসরে প্রায় তিরিশে মতো লম্বা পড়তেন একটা শেষদায় প্রায় দশ তাসবি পরিমাণ রুকুতে দশ তাজবি পরিমাণ লম্বা লম্বা আর ওগুলি তো হলো তাড়াহুড়োর মুসল্লি তো ওরা ধরছে এত সময় লাগে মিয়া সাইড পড়তে ওরা কখন উনি নামাজ ভরাইতে চায় তো এখন ওমর পরে গিয়া মুসল্লিদের বক্তব্য শুনলেন শুনিয়েনি বুঝলেন যে আসলে যেমন সুটকি তেমন বেগুন হয় নাই এখানে এরা যেমন ওই জাতি একজন ইমাম দিতে হবে সাদ আপনি অকাশকে উনি বললেন তুমি চলে আসো ভাই আসলে তোমার উপযুক্ত মুসল্লি এখানে নাই জানি না এখন বাইতুল মোকরমের খতিব সাহেবের উপরে কি জন্য খেপছে ওনার সব কথা যে আমরাও মানি সেটাও না কিছু মাসলা মাসাইলের মধ্যে একতলাফা তো থাকবেই তো তাই বলে ওনার ফতোয়া নেওয়া জায়েজ নাই ঢালাও বলা যাবে না বড়জোর বলা যাবে যেই কোনো আলেম কোনো ফতোয়া দিলে যদি দলিল না দেন তাহলে আমি সেটা মানবো না আমাকে দলিল দিতে হবে ঠিক না 되겠죠 ঠিক ঠিক না 되겠죠 ঠিক হ্যাঁ তো এটা দলিল দিয়ে আমরা ইনশাল্লাহ গ্রহণ করব দলিল ছাড়া গ্রহণ করব না এইভাবে বলা যায় এটা দিয়েছি তো আসলে তো কুয়াশা পড়তেছে ভাঙ্গা বাজারের ব্যবসা তো খুব একটা বেশি হয় না তো আলহামদুলিল্লাহ যতটুক হয়েছে এনাফ আমরা একটু দোয়া করে দেই আল্লাহ তালা আমাদের এই মাহফিল